আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। গত কিছুদিন আগে উজবেকিস্তানের ব্যবসা করার জন্য কিভাবে ট্রেড লাইসেন্স খুলতে হয়, কিভাবে কোম্পানি খুলতে হয়, সব কিছু আপনাদের সাথেও শেয়ার করেছি। একইভাবে তাজিকিস্তানের মোটামুটি সব কিছু বের করে ফেললাম। এখানে প্রথমে আপনাদের যেখানে বিজনেস করবেন সেই লোকেশনটা সিলেক্ট করতে হবে। সেই লোকেশনে সেই অনুযায়ী সেখানে তাদের বিভিন্ন অফিস আছে ডিস্ট্রিক্টের, সেই সেই নির্দিষ্ট ডিস্ট্রিক্টের নির্দিষ্ট অফিসে গিয়ে আপনার লাইসেন্স ওপেন করতে পারবেন এবং কোম্পানি খুলতে পারবেন। প্রথমে গিয়েছিলাম লয়ারের কাছে। লয়ার অনেক ইনভেস্ট করতে বলে, অনেক প্রায় ওয়ান মিলিয়ন ডলারের ইনভেস্টের কথা বলে। সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের ইনভেস্টমেন্ট প্রোগ্রাম, এখানে ওই রকম আছে। এবং নর্মালি ট্রেড লাইসেন্স ওপেন করে কোম্পানি ওপেন করে বিজনেস করা যায়, এটাও এই সিস্টেমটাও রয়েছে। তো অলরেডি কথাবার্তা বলে বের হলাম সব কিছু ফাইনালাইজ করে। তো ইনশাল্লাহ এখানেও লাইসেন্স করার এবং বিজনেস করার ইচ্ছা আছে। আপনারা যারা তাজিকিস্তানে আসবেন, দুশানবেতে আসবেন, তারা আসলেই বুঝতে পারবেন শহরটা কতটা কত সুন্দর এবং মানুষজন অনেক সুন্দর, নিরিবিলি শহর এবং বিজনেসের অনেক ভালো অপরচুনিটি এখানে আছে। যার কারণে ভাবছি এখানেও কিভাবে বিজনেস করা যায়, লাইসেন্স করা যায়, এটা নিয়ে দুই দিন ধরে ঘাটাঘাটি করলাম এবং আল্লাহর রহমতে সব কিছু বের করে ফেলেছি। তো ইনশাল্লাহ পরের ভিডিওতে নেক্সট টাইমে যখন লাইসেন্স করব, করার পরে আপনাদের সাথে সব কিছু বিস্তারিত শেয়ার করব। আপনারাও যেন খুব ইজিলি লাইসেন্স করতে পারেন এবং বিজনেস করতে পারেন এখানে। সবাই উজবেকিস্তান নিয়ে অনেকেই মোটামুটি অনেকভাবে চেষ্টা করছেন বা বিজনেস করছেন, কিন্তু তাজিকিস্তানে আসলে বুঝতে পারবেন যে আসলে এটা দেশটা কতটুকু সুন্দর এবং বিজনেসের অপরচুনিটি এখানেও রয়েছে। তো কথা না বাড়িয়ে আজ এই পর্যন্তই। সালাম আলাইকুম।